আপনারা কোন এজেন্সির মাধ্যমে গেছেন? তো আনোয়ার ভাই, একটু এজেন্সির নামটা বলে দেন প্লিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম আপনাদের মাঝে আজকে আরো একটু নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব সার্বিয়াতে যারা নতুন এর জন্য কিছু পরামর্শ দিব এবং কিভাবে আসবেন, কিভাবে ফাইল জমা করবেন, এইসব বিষয়ে কিছু আপনাদেরকে সাজেশন দিব, পরামর্শ দিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। যারা সার্বিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিচ্ছেন তাদেরকে আমি সঠিক কিছু সাজেশন দেই। আপনারা যদি এগুলো মেনে দেন বা মেনে আপনার ফাইলটি জমা দিতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার সার্বিয়ার জন্য কাজ সঠিক হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ। তো প্রথমত যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনি সবার আগে একটি বিশ্বস্ত মাধ্যম খুঁজবেন। বিশ্বস্ত মাধ্যমটা হলে এরকমও হতে পারে আপনার নিকটের কেউ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, যদি ঘনিষ্ঠতা থাকে খুবই, তাদের মাধ্যমে ফাইলটি জমা করুন। এবং আরেকটি ভালো উত্তম উপায় হচ্ছে, আপনার যদি কেউ সার্বিয়াতে থাকে তো ওনার সাথে যোগাযোগ করে ওনার মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করুন। কেননা বিশ্বস্ত মানুষ ছাড়া কাজ এখন সার্বিয়াতে পাওয়া বা করা খুবই কঠিন। সেজন্য সার্বিয়াতে কেউ থাকলে অবশ্যই যোগাযোগ করে তাদের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি বাংলাদেশে এজেন্সির কারোর পরিচিত ভালো থাকে তো তাদের মাধ্যমেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ফাইল জমা দেওয়ার পরে দেখা যাচ্ছে অনেকেই অনেক রকম বিভ্রান্তিতে পড়ে যাচ্ছেন। তো ফাইল জমা দেওয়ার সাথে সাথে কেউ একবারে টাকা পয়সা দিবেন না, কেননা আপনার একটা ফাইল জমা দেওয়ার পর অনলাইন হওয়ার আগ পর্যন্ত কোনো শিওর থাকে না যে আপনার কাজ হবে কি না। তো সেজন্য বলবো, যদি কেউ ফাইল জমা দিয়ে থাকেন, ফাইল পাওয়া পাসপোর্ট, পাসপোর্টের সাথে কোনো টাকা পয়সা কেউ দিবেন না। পাসপোর্টের সাথে টাকা দিলে হয়তো বা আপনাকে আটকাই ফেলবে যে না, টাকা যেহেতু দিয়েছে অবশ্যই সে আপনার কাছে ধরা। তো এজন্য বলবো দিছে পালা, এজন্য বলবো যে ফাইলের সাথে কেউ টাকা দিবেন না। ফাইল অনলাইন হওয়ার পরে আপনি পঞ্চাশ অথবা এক লাখ টাকা দিতে পারেন, কেননা ফাইলটা অনলাইন হয়ে গেলে পরে অনেক কাজ থাকে। তো সেই কাজগুলো করতে গেলে অবশ্যই কিছু খরচপাতি আছে এজেন্সির। তো অনলাইন হয়ে গেলে আপনাকে কিছু টাকা দেওয়া উচিত আমি মনে করি। তো এর আগে না। তো অনলাইনটা হইতে গেলে কি কি লাগে এখানেও একটা বিষয় আছে। দেখা যাচ্ছে আপনার কাগজপাতি, ওয়ার্ক পারমিট পাইলেন, ইনভাইটেশন পাইলেন, সব কিছু পাইলেন, কিন্তু আপনার ফাইল অনলাইন হচ্ছে না। কারণটা কি? দেখা যায় যে আপনার এজেন্সি একটা ফাইলে যখন ওয়ার্ক পারমিট বের করে বা ইনভাইটেশন বের করে, করার পরে যখন মালিকের সাথে সব কিছু ফাইনাল করে, কোম্পানির সাথে ফাইনাল করার পরে কোম্পানি কিন্তু আপনাকে একটা পিপিজেড নাম্বার দিবে। তো সেই পিপিজেড নাম্বার ছাড়া কিন্তু কখনোই আপনার ফাইল অনলাইন হবে না। তো দেখা যাচ্ছে যে কোম্পানির মালিকগুলা যখন আপনাকে সব কিছু দেওয়ার পরে মনে করে যে না, আমি আরো কিছুদিন পরে লোকটা নিব বা আনবো, এরকম মনে করলে পরে কিন্তু তারা পিপিজেড নাম্বারটা দিতে একটু দেরি করে। তো দেখা যাচ্ছে যে অনেকের ফাইল অনলাইন হইতে দেরি এ কারণেও হয়। তো যাদের এজেন্সিতে এরকম ফাইল পড়ে আছে পিপিজেড নাম্বারের জন্য হয়তো বা অনলাইন হচ্ছে না, তো আপনারা একটু এজেন্সিতে বলবেন, যোগাযোগ করবেন যে আমাদের ফাইলের কি অবস্থা, অনলাইন হচ্ছে না কেন। তো ওনারা যদি কোম্পানির সাথে যোগাযোগ করে, অবশ্যই কোম্পানির লোকের আগ্রহ থাকলে আপনার পিপিজেড নাম্বারটা দিয়ে দিবে। পিপিজেড নাম্বারটা পেলেই আপনার ফাইলটা অনলাইন হবে।
নাকি?
এইরকমই আমরা একটা ভালো এজেন্সির মাধ্যমে সার্বিয়াতে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমরা যে এজেন্সির মাধ্যমে এসেছি, আমি এসেছি, আনোয়ার ভাই এসেছে, তো সেই এজেন্সিটা অনেক ভালো ছিল। তো দুঃখের বিষয়, সেই এজেন্সিটা এখন সার্বিয়ার জন্য বা কোনো কিছুর জন্যই কাজ করে না, কেননা ওনারা হচ্ছে বিশাল বড় একটা গ্রুপ কোম্পানি। তো ওনাদের কোম্পানির কাজগুলো করতেই ওরা হিমশিম ওনারা হিমশিম খেয়ে যাচ্ছে। সেজন্য এখন এই এজেন্সির কাজটা আপাতত ওনারা বন্ধ রাখছে। তো পরবর্তীতে যদি ওনারা এজেন্সির কাজ শুরু করে বা করতে চায়, তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা জানাই দিব। তো আনোয়ার ভাইয়ের কাছ থেকে শুনি যে আমরা যে এজেন্সিটার মাধ্যমে আসছি, উনি যে এজেন্সির মাধ্যমে আসলো সেটা কেমন ছিল, ভাই একটু বলেন প্লিজ।
আমি যে এজেন্সির মাধ্যমে আসছি এটা অনেক ভালো, কারণ তাদের আর এল নাম্বার টু
অনেক পুরাতন,
অনেক পুরাতন, তাদের বিশ্বস্ত।
অনেক দেশেই আছে, তার মধ্যে এখন সার্বিয়া নিয়ে কাজ করতেছে, এটা অনেক ভালো। আমরা যখন আসছিলাম তখন আ প্রায় চোদ্দ মাস, তেরো চোদ্দ মাস সময়, তেরো চোদ্দ মাস আগে তখন আমরা ফাইল জমা করছিলাম। এখন নতুন করে ফাইল অথবা জমা নিচ্ছে না, তাদের কার্যক্রম বন্ধ আছে। তো এরকম বিশ্বস্ত এজেন্সি পাইলে তাহলে আমাদের পক্ষে সার্বিয়া আসা খুবই সহজ। ধন্যবাদ, আর কিছু বলব না।
যাই হোক, তো আনোয়ার ভাই যেটা বলতেছিল যে আমাদের যে এজেন্সির মাধ্যমে আসছি সেই এজেন্সির নামটা জানা অনেকেই খুব আগ্রহ জানায় যে আপনারা কোন এজেন্সির মাধ্যমে গেছেন। তো আনোয়ার ভাই একটু এজেন্সির নামটা বলে দেন প্লিজ।
যেটা সবাই জানে, বার্ডস গ্রুপ।
এটা হচ্ছে বার্ডস গ্রুপ, এটা আমাদের শেওড়াপাড়ায় আছিল, কিন্তু এখন ওনারা আমাদের এজেন্সির কাজটা অফ রাখছে। তো পরবর্তীতে ওনারা যদি এজেন্সির কাজটা চালু করে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা ইনফরমেশন দিব, কেননা এরকম ভালো এজেন্সি পাওয়া খুবই কঠিন। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আর বরাবরের মতো একটি কথা আবারও বলবো যে যারা আমার চ্যানেলে একবারে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।